তামিমের আব্বা তো আমার খেলার বন্ধু।
আচ্ছা, আচ্ছা।
ইকবাল ভাই তো আমার খেলার বন্ধু। অতএব তামিমের মায়ের বিয়ের আগে কিন্তু তার সঙ্গে আমার সম্পর্ক।
এর সাথে কোনো কথা হয়েছে কিনা, কিংবা একটু যদি বলতেন।
তবে তামিম ভালো আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন কার উপর?
খুব রিসেন্টলি বাসায় শিফট করতে পারে।
শিফট করতে পারে না? আচ্ছা, এই যে একটা সময় তামিম তো আপনার ছেলের মতো, তো তামিম ভাইকে এই অবস্থায় দেখে আসলে
তামিমের আব্বা তো আমার খেলার বন্ধু।
আচ্ছা, আচ্ছা।
ইকবাল ভাই তো আমার খেলার বন্ধু। অতএব তামিমের মায়ের বিয়ের আগে কিন্তু তার সঙ্গে আমার সম্পর্ক।
তো এই অবস্থায় তামিমকে দেখে আসলে কি বলবেন আসলে?
দোয়া করা ছাড়া আর কি আছে বলেন? এই মুহূর্তে তামিমকে দেখলাম, তার জন্য দোয়া করলাম। আমি গতকালকেও নামাজ পড়ে দোয়া করছি, আমি দোয়া করি।
Thank you sir, thank you. আর একটু আন্টি, আপনার সাথে একটু যদি বলতেন, আসলে আমরা কেউই কল্পনা করিনি।
হোক, ভালো।
তো এই অবস্থায় একজন সন্তানকে মা যখন দেখলো, কি বলতে চান আসলে?
ভাই, এটিএন নিউজ দিবি, এটিএন নিউজ।
একটু ফুটেজটা একটু ধরুন।
দেখি ভাই।
Thank you sir, thank you.
সঠিক জানেন না? আচ্ছা, ঠিক আছে, thank you.
Okay, okay. আমার করে জোয়ার পায়, এই জন্য আর কি। ভালো আছেন না? না, আমি এখানে আসছি ওই ইয়ের দেখার জন্য।